নির্লজ্জের মতো মমতা ব্যানার্জি বহরমপুরে জনসভা থেকে সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে একের পর এক মিথ্যা দাবি করে গেলেন। এটা আমি বলছি না, এটা বলছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের ডকুমেন্টস, অফিসিয়াল ডকুমেন্টের কথা বলছি, বিশেষ করে ওয়াকাফকে কেন্দ্র করে। ওয়াকাফকে কেন্দ্র করে এখন যে অনলাইনে ডকুমেন্ট সাবমিশনের কাজ চলছে পোর্টালের মাধ্যমে, এইটা নিয়ে মমতা ব্যানার্জি সরকার অর্থাৎ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, এই দুই সরকার চিঠি আদান প্রদান করতে করতে আজকে আমাদেরকে এই করুণ সময়ে এসে দাঁড় করিয়েছে, যেন ওয়াকাফ সম্পত্তি নিয়ে সঠিক তথ্য আমরা সঠিক সময়ে আপলোড করতে না পারি, তারই একটা চক্রান্ত আপনাদের সামনে আমি ফাঁস করতে চলেছি। আপনারা কি জানেন যে জুন মাসে এই পোর্টালে আপলোড করার কথা ছিল, কিন্তু রাজ্য সরকার কোনো হেলদোল ছিল না। তারপরে অক্টোবরের সাতাশ তারিখে নোটিফিকেশান দেওয়া হয় রাজ্য সরকারকে এই পোর্টালের ব্যাপারে, আপলোডের ব্যাপারে। রাজ্য সরকার কোনো রকম উদ্যোগ নেয়নি। তারপরে পুনরায় নভেম্বরের আঠারো তারিখে কেন্দ্রীয় মিনিস্টার রাজ্য সরকারকে নোটিফিকেশান পাঠায়। তারপরে মাত্র কয়েকদিনের মাথায় তড়িঘড়িভাবে ওয়াকফ বোর্ডকে নির্দেশ দেওয়া হয় এবং এখন পোর্টালে আপলোড করা হচ্ছে। এবং এটা দুর্ভাগ্য যে পশ্চিমবঙ্গ জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি যার ডকুমেন্টস এই মাত্র কয়েকদিনের মধ্যে আপলোড করতে হচ্ছে, যেটা সম্ভবই নয়। এবং আপনাদের আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তির অধিকাংশ সত্তর থেকে আশি শতাংশ দেখবেন ডকুমেন্টস আপলোডই হচ্ছে না, কারণ একটা ডকুমেন্টস আপলোড করতেই তিন দিন থেকে চার দিন সময় লেগে যাচ্ছে। এবং টোটালটাই আরএসএস এর সঙ্গে গট আপ করে মমতা ব্যানার্জি এইভাবে আজকে আমাদেরকে দুরবস্থা করলেন, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের ওয়াকফ সম্পত্তি নিয়ে তিনি ছেলে খেলা শুরু করে দিলেন। তার প্রমাণস্বরূপ আপনারা প্রথমে এই ভিডিওটি দেখুন।
প্রেস বিজ্ঞপ্তিতে আজকে মুতল্লিরা ছোটাছুটি করে দিশেহারা। আজকে আপনাদের সামনে যে ডকুমেন্টসটা দেবো, আমার মনে হয় এটা সবাই জানে না, এটা রাজ্য সরকারের একটা লুকোচুরি। সেই ডকুমেন্টসটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। সেন্ট্রাল গভর্নমেন্ট এই নোটিফিকেশনটা অনুযায়ী যেহেতু জুনে হয়েছিল, কাজ হয়নি বলে সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্য সরকারকে অলরেডি সাতাশে অক্টোবর সাতাশে অক্টোবর নোটিফিকেশন দিয়েছিল। এই নোটিফিকেশনটা স্টেট গভর্নমেন্ট গোপন করে রেখেছিল। স্টেট গভর্নমেন্টের উচিত ছিল সাতাশে অক্টোবর পাওয়ার পর ওয়াকফ বোর্ডকে জানানো, এবং সাতাশে অক্টোবর একটা মাস চেপে রেখেছিল। এরপরে আবার আঠাশে আঠেরোই নভেম্বর সেন্ট্রাল থেকে আবার স্টেটকে জানিয়েছে, এবং স্বয়ং দেখবেন সেন্ট্রাল মিনিস্টার সেন্ট্রাল মিনিস্টার নিজে পাঠিয়েছে, কিরেন রিজিজু যিনি মিনিস্টার, চিফ মিনিস্টারকে পাঠিয়েছে যে তাড়াতাড়ি পোর্টাল করুন। তারপরে এনারাদের চোখ খুলেছে। তার মানে কি হলো যে সেন্ট্রাল গভর্নমেন্ট যতক্ষণ না ইন্টিমেশন দিত তাহলে এই সরকার এই এতগুলো ওয়াকফ স্টেটকে বিপদে ফেলতো না। হ্যাঁ,
আপনাদেরকে বলছি যে লালবাগ শহরে আমি প্রমাণ করে দেব যে দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল নতুন রেকর্ড তৈরি করা হয়েছে বিএলআর এর মাধ্যমে, খতিয়ানের নাম ঢোকানো হয়েছে, যার মালিকানা দেওয়া হয়েছে এনামি প্রপার্টিকে, সেটা হচ্ছে কবরস্থান। আর এই কবরস্থান এনামি প্রপার্টির আন্ডারে যাওয়া মানে কি আপনারা বোঝেন? এই কবরস্থান এনামি প্রপার্টির আন্ডারে যাওয়া মানে হলো অমিত শাহর দপ্তরে যাওয়া, হোম মিনিস্টারের আন্ডারে যে এনামি প্রপার্টি, আর অমিত শাহর দপ্তরের আন্ডারে পড়ছে এই কবরস্থান। আজকে যদি অমিত শাহ দপ্তর যদি বলে আমরা বুলডোজার চালাবো কবরস্থানে, মমতা ব্যানার্জি কি বাঁচাবে? তাহলে এই উত্তর কে দেবে? মমতা ব্যানার্জি বড় বড় কথা বলে গেলেন যে মুর্শিদাবাদে সোশ্যাল প্ল্যাটফর্মে মমতা ব্যানার্জির বিরুদ্ধে লেখা হচ্ছে, বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, তাই তাদেরকে কুলাঙ্গার বলে গালাগালি করলেন। একজন নির্লজ্জ মুখ্যমন্ত্রী কি করে কুলাঙ্গার বলে গালাগালি করতে পারেন? আজকে মুর্শিদাবাদের শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে না, বঞ্চিত হচ্ছে তারা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তারা বলবে না তো কোথায় বলবে? আপনাদের এই কাটমানিখোর দুর্নীতিবাজ নেতাদের কাছে গিয়ে বলবে? এই যে খলিলুর রহমান ওয়াকফ বোর্ডের মেম্বার রয়েছেন, তিনি খলিলুর রহমান কেন আজকে আওয়াজ তুলতে পারছেন না? আজকে টিএমসি যারা মুসলিম এমএলএ এমপি রয়েছেন তারা কেন আওয়াজ তুলতে পারছেন না? কারণ তারা যদি আওয়াজ তুলে তাদেরকে ছাব্বিশের টিকিট দেবে না, তাদেরকে সাসপেন্ড করে দেবে, তাদেরকে বহিষ্কার করে দেবে। সেই কারণে এমএলএ এমপি আমচা চামচা গামছা যতজন আছে টিএমসির এই মুসলিম সম্প্রদায়ের, তারা সব নীরব দর্শকের ভূমিকায় রয়েছে। তাদের ইমান এতটাই দুর্বল হয়েছে যে অন্যায়কে অন্যায় বলার ক্ষমতা নেই, ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে লড়াই করার ক্ষমতা নেই। ওয়াকফ সম্পত্তির অনলাইন পোর্টালে প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়তো আপলোডই হবে না। তারপরে কি করতে হবে? ট্রাইব্যুনালে কেস করতে হবে। কেস লড়তে থাকুন আগামী দিনে এই মমতা ব্যানার্জির চক্করে পড়ে। তাই মমতা ব্যানার্জি হইতে সাবধান থাকুন, এরকম একটা ধাপ্পাবাজ মহিলার চক্করে পা দেবেন না, কথাকে বিশ্বাস করবেন না। এই ধাপ্পাবাজ মহিলা মুসলিম সম্প্রদায়ের ওবিসিকে খেয়েছে, এবার ওয়াকফ সম্পত্তিকে খাবে, আপনারা জেনে রাখুন আগামী দিনে এটাই হতে চলেছে। তাই প্রত্যেকে নিজের নিজের এলাকায় যাদের ওয়াকফ সম্পত্তি রয়েছে, ওয়াকফের আন্ডারে যে সমস্ত কবরস্থান, ঈদগাহ, মসজিদ, কারবালা রয়েছে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, সেই সমস্ত সম্পত্তির আপনারা রেকর্ড চেক করুন। শুধু আপলোড করবেন না, রেকর্ডটা অনলাইনে চেক করে দেখুন যে ওয়াকাফের নামে আছে নাকি রাজ্য সরকারের নামে, না কালেক্টরের নামে, না এনামি প্রপার্টির নামে। এরা আবার রাজ্য সরকারকে দুই ভাগে ভাগ করে নেয়নি কি, সে বিষয়টা আপনারা লক্ষ্য লক্ষ্য করবেন। প্রত্যেকে ভালো থাকুন আর অবশ্যই সচেতন থাকুন। এই আরএসএস এর দুটো প্রোডাক্ট, একটা বিজেপি আর একটা টিএমসি, মনে রাখবেন একই বৃন্তে দুটি কুসুম, একই বৃন্তে দুটি ফুল, বিজেপি আর তৃণমূল। এদের চক্করে এদের আতাতে একদম পা দেওয়া যাবে না। বিগত দিনে যা হয়ে গেছে হয়ে গেছে। মুর্শিদাবাদের মানুষ এবার কিন্তু আপনারা শিক্ষা নিয়ে নিন মমতার কাছ থেকে। মমতা একজন ধান্দাবাজ ব্যক্তি, তাতে কোনো সন্দেহ নেই।